কে কোথায় গেল সরকারি চাকরি? শুনতে খুব খারাপ লাগছে না? বিশ্বাস করুন, আমাদেরও খারাপ লাগে, আমাদেরও কষ্ট হয়, আমরাও মানুষ। এইবার বলুন যে কেন বলছো পায়েল এইরকম? এরকম অনেক মানুষ আছে যারা সরকারি চাকরি করে না। তো মানুষকে যারা সরকারি চাকরি করে তারা মানুষকে, কিছু মানুষ, সবার কথা বলছি না, কিছু মানুষ মানুষকে মানুষ বলেই মনে মনে করে না। যখন আমি প্রথম শুভকে দেখাই আমার মানে সোশ্যাল মিডিয়ায় ওকে আমি আনি যখন, তো তখন কি হয়েছিল, সবাই অনেকে জিজ্ঞেস করছিল পায়েল শুভ কী কাজ করে, কী বৃত্তান্ত। হ্যাঁ, বেশ বেশ কিছুজন মানুষ, মানে বেশিরভাগটাই আমাকে বলেছিল যে পায়েল খুব ভালো কাজ করে শুভ, যাই হোক যে যেটা করে সেটা তো অবশ্যই তার কাছে ভালো কাজই, মানে কাজ তো কাজ। এইবার কি হয়েছে, কিছু মানুষ বলেছিল ও আমরা ভেবেছিলাম সরকারি চাকরি করে তোমার কি তোমার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড সরকারি চাকরি করে না, মানে বিশ্বাস করুন সরকারি চাকরি করে না বলে যেন একটা বিশাল একটা মানে অপমানজনক ব্যাপার। তো কোথায় গেল, কত মানুষ আজকে হাহাকার করছে, মানে করে বেড়াচ্ছে, দেখুন কান্না করছে ঘরে বসে বসে। হ্যাঁ, সরকারি চাকরি গেছে কিছু মানুষদের, যাদের গেছে, আমার খুব কষ্ট হচ্ছে, বিষয়টা খুব কষ্টের, ঠিক আছে, কিন্তু এখন এটা বিষয় মানে ব্যাপারটা হচ্ছে এটা যে আপনার কাছে যেটা আজকে আছে সেটা কালকে নাও থাকতে পারে। তাই এইসব নিয়ে এত গর্ব করবেন না রে, এত মানে মানুষকে তাচ্ছিল্য করাটা ঠিক নয়। সরকারি চাকরি করে, বাবা বিশাল একটা ব্যাপার। হ্যাঁ, তো দেখুন না কি হয় আস্তে আস্তে, আমরা তো এখনও বেঁচে আছি, মরে যাবো যেদিন সেদিন ঠিক আছে, কিন্তু এখনও বেঁচে আছি, এখনও অনেক কিছু দেখার বাকি আছে। হ্যাঁ ঠিক আছে, খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে যে কতগুলো মানুষ তাদের চোখে মানে চোখের জল ফেলছে। আমি তাদেরকে একটা কথাই বলবো, এখন চোখের জল না ফেলে রাস্তা বের করুন যে কি করা যায়, ঠিক আছে। হ্যাঁ, খুব যে কষ্টকর একটা ব্যাপার সেটা বুঝতে পারছি, কিন্তু অনেক মানুষ আছে যারা সত্যিই মানে সরকারি চাকরি করে যারা, তারা আর বাকি মানুষগুলোকে না মানুষই মনে করে না জাস্ট। তো তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলার যে এখন যেটা আপনার কাছে আছে সেটা কালকে নাও থাকতে পারে, ঠিক আছে, একটু পরে যে থাকবে তার কোনো গ্যারান্টি নেই। তাই এত এত গর্ব করবেন না, কোনো কিছু নেই, আমরা মানুষ। আর যেটা আমার কাছে এখন নেই সেটা আমার কাছে কালকে আসতে পারে। তো বিষয় হচ্ছে যে কোনো কিছু নিয়েই আমাদের খুব বেশি গর্ব করা উচিত না, আর সেটা নিয়ে খুব বেশি মানে মানুষকে ছোট করে নিজেকে বড় করার যে একটা ব্যাপার। হ্যাঁ, ও জামাই আমার কী করে, সরকারি চাকরি, স্কুল টিচার। হ্যাঁ, তো এখন কেমন লাগছে? খুব কষ্ট হচ্ছে তাই না? বিশ্বাস করুন আমাদেরও কষ্ট হয় যখন কেউ আমাদেরকে এইভাবে তাচ্ছিল্য করে কথা বলে। তো উপরে ভগবান বসে আছে। তো আমি তাদেরকেই বলতে চাই, কমেন্ট আমাকে করবেন আপনারা যে আমি কি ভুল কিছু বললাম? যারা সরকারি চাকরি করে না তারা মনে করে যে মানে বাকি মানুষগুলো মানুষ নয়, অনেকে আছে এরকম। সবার কথা কিন্তু বলছি না আমি, একদম সবাই কিন্তু দুঃখ পাবেন না, সবাই রাগ করবেন না আমার কথাই। আমি সবাইকে বলছি না, আমি কিছু জনকে বলেছি যারা অ্যাকচুয়ালি এরকম, আর তাদের গায়ে লাগবে এই ভিডিওটা দেখে। তা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে মানুষগুলো দেখতে পাই যারা এইরকম ধরনের মেন্টালিটি নিয়ে থাকেন, যে যারা সরকার, এই যে আমরা যারা ভিডিও করি আমাদেরকে নিয়ে মানুষ কত কথা বলে, তাদেরকে গিয়ে বলুন, তাদের কমেন্ট সেকশন খোলা আছে, যারা নোংরা ভিডিও করে তাদেরকে গিয়ে বলুন, আমাদেরকে নয়। আমরা সেরকম কিছু করি না, আমরা ঘরে বসে ভিডিও বানাচ্ছি কি বাইরে গিয়ে ভিডিও বানাচ্ছি, সে ভিডিওগুলো দেখার মতো, ঠিক আছে? তো তা আমাদেরকে বলে লাভ নেই, সবাইকে এক ইয়েতে ফেলে দেবেন না। মানুষের কাছে মানে আমার সবার কাছে অনুরোধ যে সবাইকে এক দলে ফেলে দেবেন না, কিছু মানুষ আলাদা পর্যায়েও বাস করছে পৃথিবীতে। তো সেখান থেকে দাঁড়িয়ে যারা ভিডিও করতো, মানে আমাদের মতন যারা, আমরা যারা ভিডিও করি তাদেরকে নিয়ে খুব একটা ইয়ে হতো যে কী করে সারাটা দিন। তা আপনারা দেখ।